Hello viewers, welcome back to B G Pathshala. আজকে তোমাদের সামনে ছন্দে শুধু কান রাখো কবিতার যে বড় প্রশ্ন হতে পারে বা ব্যাখ্যামূলক প্রশ্ন হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। অজিত দত্তের লেখা ছন্দে শুধু কান রাখো কবিতা। তবে এই কবিতার যে বিষয়বস্তু সেটা একটু সাধারণভাবে বলে দিই, তবে তোমাদের সুবিধা হবে। ছন্দে শুধু কান রাখো কবিতাতে কবি অজিত দত্ত বলেছেন যে সমস্ত কিছুর মধ্যে কিন্তু ছন্দ আছে। আমরা যদি সেটা খুঁজে দেখার চেষ্টা করি তবে সব কিছুর মধ্যে আমরা ছন্দ খুঁজে পাবো। সেটা মোটর গাড়ির ঘর ঘর আওয়াজই হোক না কেন বা ঝিঁঝি পোকার ডাকই হোক না কেন, সব কিছুতেই আমরা কিন্তু তার যে ছন্দ সেটা খুঁজে পাবো। তো সেটার উপরেই কবি বলেছেন যে যারা এই ছন্দটাকে খুঁজে পাবে তারাই কি করবে, সব থেকে সুন্দর পদ্য লিখতে পারবে। তারাই একমাত্র পৃথিবীটাকে ছন্দ সুরের সংকেতে বা ছন্দের সংকেতে বলতে পারো চিনতে পারবে। ঠিক আছে, তো চলো আজকে সেখান থেকে যে বড় প্রশ্ন হতে পারে সেগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন, নদীর স্রোতের ছন্দ যদি মনের মাঝে শুনতে পাও। এখানে প্রশ্নটা হচ্ছে যে কে কাদের একথা বলেছেন বা এবং লাইনটির তাৎপর্য ব্যাখ্যা করো। এখানে একটা কমা হবে। তো কে কাদের কথা বলেছেন, খুব সহজ প্রশ্ন। এখানে কে বলতে কবি নিজের কথা, অর্থাৎ অজিত দত্ত নিজের কথা বলেছেন। এবং কাকে বলেছেন, এখানে শ্রোতা বা পাঠকদেরকে বলেছেন। এই যে সরি, এখানে দেখো কবি নিজের, কে বলতে এখানে কবি নিজেই কাকে বলেছেন, পাঠকদের বলেছেন বা শ্রোতাদের বলেছেন। পাঠক বা শ্রোতাদেরকে এখানে কবি বলেছেন। এই যে দেখো এখানে লেখা আছে পাঠকদের কথা বলেছেন বা শ্রোতাদের কথা বলেছেন। তারপরের প্রশ্ন হচ্ছে লাইনটির ব্যাখ্যা। আমি এখানে তোমাদের জন্য পয়েন্ট আকারে লাইনটির ব্যাখ্যা রেখেছি, তোমরা এটাকেই একটু বিস্তারিতভাবে লিখে নেবে তবেই হবে। এর যে মেইন পয়েন্ট সেগুলো আমি তুলে ধরেছি। এখানে কি কি বলেছে, তাৎপর্যের মধ্যে কি একাগ্রতা এবং মনোযোগের মনোযোগের সাথে ছন্দকে শুনতে হবে, জীবনের গভীরতাকে বুঝতে হবে, সুস্থ মানসিকতা এবং তার সাথে একাগ্রতার দরকার, যার দ্বারা কিনা সুন্দর পদ্য লিখতে পারা যাবে। এটাই কবি আসলে বোঝাতে চেয়েছেন ছন্দ শোনার অর্থ হিসেবে বা ছন্দ শোনার তাৎপর্য হিসেবে, যে আমার আমরা যদি একটা শান্ত পরিবেশে ছন্দ শুনতে পারি সেটা কিন্তু খুব সহজ, কিন্তু যেখানে আওয়াজ প্রচুর বা তোমার সবসময় হচ্ছে কি যে ঘর ঘর বা হর্নের আওয়াজ, সেখানেও যদি আমরা ছন্দটাকে শুনতে পাই তবে বুঝতে হবে যে আমাদের যে একাগ্রতাটা সেটা কিন্তু রয়েছে। কারণ শান্ত জায়গার থেকে একটু <coughs> সরি যেখানে আওয়াজ হয় সেই জায়গাতে যদি আমরা ছন্দ শুনতে পাই তবে আমাদের মনোযোগটা কিন্তু অনেকাংশেই বেড়ে যায়, বা বলা যেতে পারে যে তার মনোযোগ কিন্তু প্রবল। তো এই লাইনটার ব্যাখ্যা এইটাই, এই তিনটে পয়েন্টকে তোমরা একটু ব্যাখ্যা সহকারে লিখে নেবে। পরের প্রশ্ন, কবি কোন কোন জিনিসের মধ্যে ছন্দ থাকার কথা বলেছেন তা ব্যাখ্যা করো। প্রত্যেকেই পারবে। অজিত দত্তের লেখা ছন্দে শুধু কান রাখো কবিতায় কবি ছন্দের কথা তুলে ধরেছেন যা কিনা প্রতিটা জিনিসের মধ্যে বর্তমান। একটু আগেই তোমাদের বললাম ব্যাখ্যা করার সময়, তিনি এই কবিতার মাধ্যমে বলতে চেয়েছেন যে প্রকৃতির প্রতিটি জিনিসের সাথেই প্রতিটি জিনিসের একটি ছন্দের দ্বারা মিলন রয়েছে, যেটা খুঁজে পেলে প্রতিটি মানুষই সে ছন্দকে অনুভব করতে পারবেন এবং জীবনটাকে অনেক সুন্দর করতে পারবেন। সত্যিই তাই, যদি আমরা আমাদের একাগ্রতাকে বাড়াতে পারি, একটি একটা স্থিতিশীল মানসিকতা আনতে পারি, তবে কিন্তু যে কোনো কঠিন পরিস্থিতিতেও আমরা সেই পরিস্থিতিটার চাপের দ্বারা কি হয়ে যাব না, অশান্ত হয়ে যাব না বা টেনশন বেশি নিয়ে নেব না। তাই জন্য কবি এখানে জীবনটাকে ছন্দ সুরের সাথে তুলনা করেছে, জীবনটা অনেক সহজ হবে। তো কি কি কার কার মধ্যে আছে? মন্দ কথায় কান না দেওয়া, ঝড় বাদলে জোছনাতে, কারণ মন্দ কথায় যদি কান দাও তবে কিন্তু তুমি ছন্দ শুনতে পাবে না, তুমি সেই চর্চার মাধ্যমেই থেকে যাবে যে হ্যাঁ এ খারাপ এ ভালো। তাই জন্য বলছে মন্দ কথায় কান দিতে হবে না, একদমই নয়। ঝড় বাদলে জোছনাতে, গভীর রাতে ঝিঝির ডাকে, এটা একটু টাইপিং মিস্টেক আছে, ঝিঝির ডাকে, ঠিক আছে, ঝিঝির ডাকে, নদীর স্রোতের মধ্যে, নদীর স্রোতের মধ্যে, মোটর গাড়ির চাকার আওয়াজে, রেলগাড়ির চাকার আওয়াজে, নৌকা জাহাজের পাড়ি দেওয়ার মধ্যে, সব কিছুর মধ্যে কিন্তু ছন্দের কথা কবি বলেছেন। এবং ঘড়ির কাঁটা চলার টিক টিক যে আওয়াজ, সেটাতেও কিন্তু একটা ছন্দ আছে, যেটা কিনা আমরা দিনের বেলায় দেখবে শুনতে পাই না, রাত্রেবেলাতে কিন্তু খুব সহজে শুনতে পাই, কারণ সবটাই কি চুপচাপ থাকে রাত্রেবেলা। সেজন্য যদি তুমি দিনের বেলাতেও শুনতে পাও সেই আওয়াজ, তবে বুঝবে তোমার একাগ্রতা কিন্তু খুব ভালো, খুব মনোযোগ আছে তোমার মধ্যে, স্থিতিশীল মানসিকতা আছে। এবং কি আছে, দিন রাতের মধ্যেও আছে, যে দিন আসলে আবার কি হবে, রাতও আসবে, বা রাত আসলে আবার দিনও আসবে। তো দিন রাতও একটা কি চক্র বা ছন্দের আকারে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তবে বোঝা গেল এই প্রশ্নটা? আচ্ছা চলো এরপরের প্রশ্ন হচ্ছে, পদ্য লেখা সহজ নয়, কবি কেন এবং কখন বলেছেন পদ্য লেখা সহজ নয়? এটা দুই বা তিন নাম্বার যে কোনো ধরনের প্রশ্নই হতে পারে। তো উত্তর দেখো, কবি অজিত দত্ত তার ছন্দে শুধু কান রাখো কবিতায় পাঠকদের বলেছেন, তারা যদি মনোযোগ সহকারে ছন্দ শোনার চেষ্টা না করে, অর্থাৎ নদীর স্রোতের মধ্যেও যে ছন্দ রয়েছে, জোছনাতেও যে ছন্দ রয়েছে, ঘড়ির কাঁটা, দিন রাত্রি ইত্যাদি প্রতিটি জিনিসের মধ্যে যে ছন্দ লুকিয়ে আছে, সেই ছন্দ যদি শুনতে না পায় তবে কিন্তু কখনোই সুন্দর পদ্য লিখতে পারবে না। সেজন্যই কবি বলেছে যে পদ্য লেখা কি নয়, সহজ নয়, যদি কিনা তারা ছন্দ শুনতে না পায়। ঠিক আছে, খুব সহজ একটা ছোট্ট প্রশ্ন। এরপরে তোমাদের জন্য একটা প্রশ্ন আমি রেখেছি, যেটা কিনা তোমরা লিখবে নিজেরা এবং কমেন্টে কমেন্টে আমাকে জানাবে যে লিখতে পেরেছো কিনা। জীবন হবে পদ্যময়, জীবন কখন পদ্যময় হবে? ছোট্ট একটি প্রশ্ন দুই নাম্বারের, প্রত্যেকে কিন্তু নিজেরা করবে, ঠিক আছে, নিজেরা করবে এবং আমাকে কমেন্টে জানাবে যে হ্যাঁ আমরা লিখেছি। ঠিক আছে, আজকের ভিডিও এতটাই। এখান থেকে এর বেশি আর কিছু বড় প্রশ্ন হওয়ার কথা না। তো এই প্রশ্নগুলো ভালোভাবে পড়বে এবং এই হোমওয়ার্কটি কিন্তু অবশ্যই করবে। ঠিক আছে, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই জানাবে যে কেমন লাগলো তোমাদের ভিডিওটি। এবং যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকো তবে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং বেল আইকনটি প্রেস করে দেবে। Thank you for watching.